Hello everyone, welcome back to our channel. আজকে আমরা পুজোতে বেরাচ্ছি। আজকে মহা অষ্টমী। এই কয়দিন কিচ্ছু করিনি, কোথাও বেরাইনি। আজকে আমরা যাচ্ছি কোথায়? বাবার কাছে, তারপরে মিষ্টিদের বাড়ি, ঠিক আছে?
বাবা
হ্যাঁ, আজকে পাপার কাছেও যাবো। পাপাকে খাবার দাবার রান্না করে দিয়ে আসবো, তারপর ওখান থেকে মিষ্টিদের বাড়িতে যাব। এই যে পেছনের জনগণ, চলো দেখাচ্ছি।
বাবা কই?
বাবা সোদপুরে পুজো, এই রাস্তায় গব গব অবস্থা।
One point seven million dollar.
কি বাবা, চলো আমরা গাই। চলে এসেছি আমরা সোদপুরে। দাদাকে ওইদিকে দিদি খাবার দিচ্ছে আর কি বাড়ছে। এদিকে শীতিলের প্যান্টে মাংসের ঝোল পড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। প্রথমে মনে হচ্ছিল টয়লেট করেছে, এখন সবাই দেখে বলছে না তোর পাতলা মাটি হয়েছে। ও ওর জিন্সের প্যান্টটা গেল। যাই হোক, এই দেখো আমড়া গাছ, এখন আমি আমড়া ছিঁড়বো।
আমার
তাড়াতাড়ি দাদাকে খাবার দিয়ে দু মিনিটের মধ্যে আমরা এখন ব্যাক করছি কোথায়? নৈহাটি। কার বাড়ি নৈহাটি?
মিষ্টি।
এই জায়গায় আগে কত কাশফুল হতো, এইবার সেরকম কাশফুল হয়নি, বা হলেও বৃষ্টিতে মদে গেছে। ওই যে, কিন্তু আগে তো সব এই পাশ দিয়ে পুরো একদম বুক থাকতো জায়গা, আর এবার অল্প কটা হয়েছে। ওই যে ওই যে তোমাদের বাড়ি হচ্ছে, দেখেছো? ওই যে চলে এসেছি আমরা মিষ্টির বাড়িতে। এই দেখো ফল, মিষ্টি, দই, থামস আপ সব কিছু নিয়ে। এটার মধ্যে কি কি দিয়েছে বৌদি? দুধ, দই, টক দই, বিট নুন। দেখো তুমি ওর ভিডিও। হ্যাঁ সত্যি দেখো না। এই দেখো মামুনিকে দিদি নেল পলিশ পরিয়ে দিচ্ছে। তোমার এই কালারটা পছন্দ মামুনি? হুম।
দুপুরে তাড়াতাড়ি খেতে বসে গেছি। ফার্স্টে ছিল ডাল, পটল ভাজা, পাবদা মাছ, চিকেন ছিল, মাটন ছিল, এছাড়াও ছিল টক। টকের ভিডিওটা করতে আমি ভুলে গেছি। খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি, ইয়াম্মি হয়েছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন অদিলকে খাওয়াবো, ওই জন্য এসছি। ওকে খাইয়ে দিয়ে তাড়াতাড়ি আবার বেরোতে হবে, নাহলে রাস্তাঘাট ব্লক হয়ে যাবে পুজোর সময়। তারপরে সিধু কি করেছে, সোদপুরে গেছি, সিধু ওর ফোনটা ফেলে রেখে এসছে। হ্যাঁ, আবার ফোনটা নিয়ে তারপর বাড়িতে ব্যাক করতে হবে। ওদিকে বাবার ইনসুলিনের পেনটাও অর্ডার করেছি, ওটাও আসবে, যেতে হবে। হ্যাট্রিক, তার মাঝখানে ঘোরাঘুরি। প্রত্যেক বছর পুজো কাটায় আলাদা, আর এই বছর পুজো আলাদা।
আমরা এখন ফোন এনে তারপরে বাড়িতে যাব আমরা। বাবার বাবার ওইদিকে ইনসুলিন দেওয়ার পেন দেওয়ার লোকও আসবে।
কার আগে আগে আমি তোমাদের একটা কোয়েশ্চেন দিচ্ছি, আগে আমি তোমাদের একটা কোয়েশ্চেন বলছি যে সীতু মামা সীতু মামা কি করতে যাচ্ছে?
বলো।
ফোন নিতে নাকি নাকি বসতে? জিজ্ঞেস পাঁচ সেকেন্ড।
এটা পাঁচ সেকেন্ড হয়ে গেছে, চলো আমরা এগাই। এই দেখো প্যান্ডেল, অষ্টমীর প্যান্ডেলের ভিড় বাবা। ও অদ্রিনীল, এই যে দেখো এই প্যান্ডেলটা ঝিনুকের তৈরি। এই দেখো কি সুন্দর, দেখেছো?
ঝিনুকি
এই যে ঝিনুক, ওই যে দেখো সাদা সাদা হোয়াইট হোয়াইট কালারের ওইগুলো ঝিনুক। এই প্যান্ডেলটা প্রত্যেকবারই অনেক সুন্দর করে, দারুণ করে। তুফান সংঘ আমাদের পলতার প্যান্ডেল।
ওটাকে
হ্যাঁ দেখো দুর্গা ওই যে ভিতরে দেখা যাচ্ছে, ওই যে দুর্গা মা, অসুরকে দেখা যাচ্ছে, দেখো সিংহকে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আপনি আসবে এখানে?
আসবে। তিশাদির বাড়ি থেকে এসেছি। আসার পরে অ্যাপোলো থেকে যে লোকটা আসার কথা ছিল, মানে বাবাকে যেহেতু ইনসুলিন দেওয়া হচ্ছিল, সেই পেনটা ইউজ অ্যান্ড থ্রো আজকে রাত্রেবেলা হয়ে তারপর ওই পেনটা আর ইউজ করা যাবে না, তো তার জন্য পেনটা অর্ডার করে দিয়ে এসেছিলাম। উনি বাড়িতে এসে দিয়ে গেছেন, আমাদের বুঝিয়ে দিল। তারপর বাজারে গেলাম, টুকিটাকি তো বাজার করাই লাগে না, নাহলে ঘর চলবে কী করে। বাজার করলাম, বাজার করে আসলাম, এসে বাবা সুগার টেস্ট করলাম গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করে এখন বাড়িতে কি রান্না হচ্ছে দেখাবো আস্তে আস্তে। জামাইদের জন্য আমার মা প্রত্যেকবার নাড়ু খই মুড়ি মাখে, তো এবার টাইম পাইনি, বাবাকে নিয়ে সবাই ব্যস্ত। এখন একটু সময় সুযোগ হয়েছে, সেই এমনি বলেছে মেঘলা যা গুড় কিনে নিয়ে আয় মাখবো, যেটা আমাদের রিচুয়াল সেটা করছে মা মামি মিলে, দেখাচ্ছি আমি সেটা। বাবাকে একটু বাদে ওষুধ দিতে হবে, দেন ইনসুলিন দিতে হবে, দেন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাবার খাওয়া কমপ্লিট করতে হবে। এইভাবে চলছে দিন। এই যে মামি গুড় জাল দিচ্ছে, আর এই যে বড় মেয়ে কি গুঁড়ো করছে, এটা চালের ছাতু।
চাল গুঁড়ো।
আর এই যে মা রাতের জন্য চাল ধুচ্ছে। এই যে খই মুড়ি, এইগুলো মাখা হবে। ও বাবা কি পড়ছো? হ্যাঁ
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের অষ্টাদশ শতনাম।
এদিকে তো বাবা পড়াশোনা করছে, এদিকে কাজ বাজ রান্নাবাড়ি চলছে। আর অদ্রিনীলকে নিয়ে আঙ্কেল, অদ্রিনীলের আর কি বেস্ট ফ্রেন্ড রাজু আঙ্কেল আর সাথে ঘুরতে গেছে প্যান্ডেল দেখতে। আর এই পাশে জনগণকে দেখাচ্ছি, দেখো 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 দেখো, এরা পুজোর মধ্যে বাইরে ঘুরতে না গিয়ে বাড়িতে বসে রয়েছে।
এই যে আমাদের নাড়ু পাকানো হচ্ছে, সাইজটা একটু বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। মাম্মি দি সাইজ ছোট করো। আর এই পাশে কিসের নাড়ু মামি? এটা নারকেল। তাহলে ওটা কিসের ছিল?
নারকেলের ছাতু।
ওটা নারকেল আছে তো, আর এইটা নারকেল আছে তো, আর ওটা শুধু নারকেল।
এইটা। হুম হুম।
আচ্ছা,
আসছে।
লাড়ু লাড়ু লাড়ু
তোর নিয়ে এদিক তাকাও, তোর মা তো তাকায় না।
মাখানো হয়ে গেছে।
ওই যে আমার মা চশমার ফাঁক দিয়ে তাকিয়েছে।
তোর তোর মামি একবার তাকালো।
মামি টুকি।
Look at.
Cameraman হাসাতে হবে, তাকাতে হবে, ক্যামেরাম্যান ভালো না কি হয়?
ও বাবা, ক্যামেরাম্যানের দোষ। নিজেরা ভালো ই করতে পারো না, পোজ দিতে পারো না, ক্যামেরাম্যানের দোষ। হ্যাঁ।
বসে বসে কি বলতে বলে লাইট তাকাচ্ছে।